Hello friends, welcome back to my channel Simi's ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন আমাকে নিয়ে, আমি যতবারই বলি না কেন তো তোমাদের আমাকে নিয়ে অনেক প্রশ্ন, তাই জন্য আমি ভাবলাম কি আজকে তোমাদেরকে সব ক্লিয়ার করে দেবো যে তোমরা যা যা জানতে চেয়েছো আমাকে মেসেঞ্জারে মেসেজ করে, যে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমি কি করি, আমার ফ্যামিলি কোথায়, আমার বাপের বাড়ি কোথায়, আমার শ্বশুর বাড়ি কোথায়, আমার চোদ্দ গোষ্ঠী কোথায়। তো আমি তোমাদের সঙ্গে A to Z সব কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটি সঙ্গে থেকো। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো তোমার নাম কি দিদি ভাই, তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, তুমি মানে কি কোথায় বাড়ি, সব কিছু তোমরা জিজ্ঞাসা করতে চাইছো। তো আজ ফাইনালি আমি ভাবলাম কি যে অনেকদিন ধরে আমার বন্ধুরা জিজ্ঞাসা করছে আমার বাড়ি কোথায়, আমার নাম কি, আমি কি করি, এত জানার আগ্রহ যখন, তো চলো তোমাদের জন্য আমি ভিডিওটি শেয়ার করি। তো বন্ধুরা চলো, তোমাদের সর্বপ্রথমে আমি বলতে চাইছি যে তোমরা যারা আমাকে এই প্রশ্নগুলি করেছো, অনেকেই করেছো দিদিভাই তোমার নাম কি, দেখো আমি রান্নাঘরে কিন্তু, তো অনেকে আমাকে এই প্রশ্নটা করেছো দিদিভাই তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়। তো বন্ধুরা, আমি তোমাদেরকে ফার্স্ট আমি বলি, আমার নাম হচ্ছে গিয়ে, অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে গিয়ে, আমার যে মানে নাম সেটা হলো গিয়ে সীমা, সীমা মণ্ডল। আর এখন আমি সরকারে চলে গেছি, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে আমি সরকারে চলে গেছি। তো আমার নাম হলো সীমা মণ্ডল সরকার। আর আমি এটাকে আমার মানে ইন্টারনেট দুনিয়ায় সবাই আমার নাম জানে সিমি, আমি এটা শর্ট ফর্মে নাম রেখেছি। আর তোমরা জানতে চাইছো আমার বাড়ি কোথায়, আমার বাপের বাড়ি হলো বারাসাত, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে কোথায়, ঠাকুরনগর। আর তোমরা এটা জানতে চাইছো আমার ফ্যামিলিতে কে আছে, ফ্যামিলিতে আমার আছে, আমি আছি, আমার বর আছে, আর আমার একটা মেয়ে আছে, 8 বছরের মেয়ে আছে। তো আরও অনেকে জিজ্ঞাসা করতে চাইছো আমি কি করি। হ্যাঁ, আমি কিছুই করি না বন্ধুরা, আমি একজন হাউস ওয়াইফ। আর আমি মাঝে সাঝে সময় পেলে একটু ভিডিও বানাই তোমাদের জন্য, তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এই ভিডিওগুলি বানাই। আর এইটাই করি, আমি আর কিছুই করি না। তো যে হচ্ছে গিয়ে আমি কিন্তু সংসারে সমস্ত রান্নাবান্না এইসব দেখি, আর আদার্স বাইরের কোনো কাজ করি না। আর যদি যতটা টাইম আমার ভালো লাগে ততটা টাইম আমি তোমাদের জন্য শুধুমাত্র ভিডিও বানাই, আর কিন্তু সেরকম কোনো কিছুই আমি করি না। তো আশা করি তোমাদের আজকে আমি যেটুকু পেরেছি ক্লিয়ার করে দিয়েছি। তারপরে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে জানাবো। ঠিক আছে, তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।